আমরা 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 সম্মানিত।
ম্যাডাম, আজকের এই হরিপালের মেলায় আহ, কি বলবেন? নিউজ প্রাইম টাইমস চ্যানেলকে কি বলবেন এবং আহ, কেমন লাগলো এই মেলার বিষয় কি বলবেন, একটু বলুন আমাদের চ্যানেলে কিছু।
Please welcome our honourable special guest Shri Kamanashis Sen, I P S, Honourable Superintendent of Police, Hooghly Jela village.
হ্যাঁ, আপনারা সকলেই দেখতে পাচ্ছেন আজকে এই তেরো বছরে পায়ে দিল এই হরিপাল মেলা। এইখানকার সকলেই যারা জনমানুষ আছে এখানে এসছেন।
Please welcome, sir.
মেলাটা খুব সুন্দরভাবে আয়োজন হয়েছে। আপনি দেখলেন আমাদের উদ্বোধন করলেন ডক্টর আমাদের মানস ভূঁইয়া সাহেব, মন্ত্রী পশ্চিমবঙ্গ সরকার।
Thank you, ধন্যবাদ। একটু ক্ষমা প্রার্থী আছি, আমি লেট হয়ে গেছে।
তার সাথে আমাদের এইখানকার বিধায়ক যিনি রয়েছেন ডক্টর করবী মান্না, তার সাথে আমাদের আর একজন জেলার মন্ত্রী রয়েছে শ্রী বেচারাম মান্না, আরও আমাদের হুগলি জেলা পরিষদের সভাধিপতি সাহেব, আরও যারা এখানে অনেক গণমান্য জনগণ ছিলেন, এসপি সাহেব রয়েছেন।
আমাদের একটা all India body building competition চলছে আর কি আরামবাগে, সেজন্য একটু লেট হয়ে গেল। তো আমি সবচেয়ে আগে ধন্যবাদ জানাবো আমাদের যে আমাদের কমিটি আছে, কমিটি থেকে আমাকে ইনভাইট করেছিল। এটা প্রথমবার না, প্রতিবারই আমি আসি এবং আগের বার আমি দেরিতে উদ্বোধন দিয়েছি জন্য ওদিকটা না এসে আমি একটু এমনি ঘুরতে এসেছিলাম, তো খুব ভালো লেগেছিল আর কি।
এই মেলায় আপনি দেখতে পাচ্ছেন অনেক মানুষ এসছে এইখানে। এইখানে সকলেই মানে খুব সুন্দরভাবে কালচারাল অনুষ্ঠানগুলো হবে প্রত্যেকদিন সন্ধ্যাবেলা। তার সাথে খাবারের জিনিসটা, হাতের কাজ অনেকটা আছে।
তো আমি ধন্যবাদ জানাবো, বেশিক্ষণ নেবো না।
একদম মানে গ্রাম মানুষ যেরকম মানে যে মেলাটাকে ভালোবাসে ওই রকমই পরিবেশটা রয়েছে।
এতজন বক্তারা আছে, বেশিক্ষণ কি বলবো, আপনারা চা খাবে না, লোকরাও এখানে কফি খাওয়া বোর বোর হয়ে যাবে।
আপনারাই সকালে এসছেন, আপনাদের এই আপনার এই যে মিডিয়া রয়েছে তার কাছে সকলেরই অনুরোধ রইল, একবারে আসুন, একবারই হরিপাল
তো ধন্যবাদ সবাইকে, একটা জিনিস বলবো,
ম্যাডাম,
মেলাটা ঘুরে যান।
মেরি Christmas, happy Christmas এবং হ্যাপি নিউ ইয়ার।
news prime Times সেটা কি বলবেন?
নিউজ প্রাইম টাইমকেও বলবো আপনারা আপনাদের সকল লোককে আসুন, একবারই হরিপাল মেলাটা দেখে যান।
খুব ভালো থাকবেন। নতুন বছর আপনাদের সবাই জন্য যেন খুব ভালো যায়। ধন্যবাদ।
ধন্যবাদ ম্যাডাম, ধন্যবাদ, ধন্যবাদ।